নবদ্বীপের মালঞ্চপাড়া ভাগাড় এলাকায় বস্তি উচ্ছেদের বিরুদ্ধে গণ অবস্থান বিক্ষোভ এপিডিআর নবদ্বীপ শাখার। নবদ্বীপ পৌরসভার ১ নম্বর ওয়ার্ড মালঞ্চপাড়া ভাগাড় এলাকায় অবস্থিত বস্তিবাসীদের উচ্ছেদের প্রতিবাদে পৌরসভার সামনে এক বিশাল গণ অবস্থান বিক্ষোভ দেখায় এপিডিআর নবদ্বীপ শাখার নেতৃত্ব সহকর্মীরা। এপিডিআর কর্মীদের বক্তব্য, নবদ্বীপের এই ভাগাড়ে পৌরসভা কয়েক কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প করতে চলেছে, আর এই প্রকল্প করতে গিয়ে গরিব বস্তিবাসীদের উচ্ছেদ হতে হচ্ছে। এরই প্রতিবাদে এদিন বিকেলে প্রায় 2 ঘন্টা নবদ্বীপ পৌরসভার গেটের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় এপিডিআর নবদ্বীপ শাখার কর্মীরা। এদিনের এই অবস্থান বিক্ষোভে পৌরসভার সামনে মোতায়েন করা ছিল নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। এই এপিডিআর নবদ্বীপ শাখার অবস্থান বিক্ষোভে তাদের মাইক বাজানোর অনুমতি না থাকায় পুলিশের পক্ষ থেকে মাইক বন্ধ করে দেওয়ার আবেদন জানানো হয়। এরপরই এপিডিআর রাজ্যসভা সম্পাদিকা মৌতলি নাগ সরকার খালি গলায় বলেন যে বুলডোজার মালঞ্চপাড়া ভাগাড় এলাকায় গরিব বস্তিবাসীদের উচ্ছেদের জন্য ঢুকেছে, সেই বুলডোজারকে আমরা যতক্ষণ না সরাতে পারছি আমাদের এই লড়াই জারি থাকবে। এ বিষয়ে ওই এলাকারই বস্তিবাদী এক মহিলার দাবি, আমরা গরিব, দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ, আমাদের যেন উচ্ছেদ না করা হয়। আমাদের পাশে এপিডিআর দিদিরা দাদারা দাঁড়িয়েছে এবং সহযোগিতা করছেন।
বন্ধুগণ, বলতে দেওয়া হয়নি, শুনতে দেওয়া হবে না আপনাদেরকে আমাদের কথা, শুনতে দেওয়া হবে না বস্তিবাসীর কথা। নবদ্বীপের সাধারণ মানুষকে আমাদের এই গলার জোর যতদূর যায় আমরা গলা ফাটিয়ে সেই কথা বলবো। কি বলবো আমরা? দেখে আসুন, ১ নম্বর ওয়ার্ডে সেই বস্তিতে অলরেডি যজ্ঞের স্থান ভাঙা হয়ে গেছে। এসেছে পুলিশ, এসেছে ক্যামেরাধারী সব গুন্ডা, এসেছে ট্রাফিক পুলিশ, এবং কাল রাত্রে প্রায় 200 পুলিশ ছিল ওখানে। উন্নয়ন হবে, ভালো কথা তো, কার জন্য উন্নয়ন? মানুষের জন্য উন্নয়ন। তাহলে মানুষের জন্য উন্নয়ন হলে পুলিশ কোন কাজে করে? মানুষের জন্য উন্নয়ন হলে তো মানুষ তার পক্ষে যাবে, তার জন্য পুলিশ দরকার হয়, দরকার হয়। কারণ পশ্চিমবঙ্গে যে উন্নয়ন হয় সেটা মানুষকে উচ্ছেদ করা হয়, সেটা মানুষের মাথার ছাদ কেড়ে নেওয়া হয়, সেটা মানুষকে জমি থেকে তুলে দেওয়া হয়। এই হচ্ছে পশ্চিমবঙ্গের উন্নয়ন, এই হচ্ছে উত্তরপ্রদেশের উন্নয়ন, যার সাথে উচ্ছেদ জড়িয়ে আছে। আর মানুষের মাথার উপর থেকে ছাদ চলে গেলে মানুষ রুখে দাঁড়াবে। মাননীয় চেয়ারম্যান সেটা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা জানেন। এই রুখে দাঁড়ানোকে আটকানোর জন্য পুলিশ মোতায়েন করতে হয়।
নবদ্বীপের মানুষের কাছে আজকে আমরা এটা পরিষ্কার করে বলে দিতে পারি, যে সিভিক পুলিশ ভাইরা দাঁড়িয়ে রয়েছে, যে পুলিশ অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, যে চুক্তিবদ্ধ মিউনিসিপ্যালিটি কর্মচারীরা এখানে কাজ করছে, নিজেকে জিজ্ঞাসা করুন, কাউকে উত্তর দিতে হবে না। নিজেকে জিজ্ঞাসা করে দেখুন যে আপনার কাজটা চেয়ারম্যানের পায়ে তেল মাখালে থাকবে, তেল না মাখালে থাকবে না। এই হচ্ছে আপনার কাজের অধিকার। আজকে ভারতবর্ষে আপনারা এই অধিকারের ওপর দাঁড়িয়ে রয়েছেন। আওয়াজ আপনারা তুলবেন না, ঠিক আছে, তুলবেন না, কিন্তু যারা আওয়াজ তুলেছে তাদের বিরুদ্ধে দাঁড়াবেন না। আজকে যারা আওয়াজ তুলেছে তাদের বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু একদিন আপনার পায়ের তলার মাটি সরে যাবে, আপনার পাশেও আপনি কাউকে পাবেন না। তাই নবদ্বীপের সমস্ত মানুষের কাছে আজকে আবেদন, এই বস্তিবাসীর পাশে দাঁড়ান, এই বস্তিবাসীর উচ্ছেদের বিরুদ্ধে দাঁড়ান, এই বস্তিবাসীর লড়াইয়ের পাশে দাঁড়ান। আর কি করার? আর একটা আবেদন রাখছি, এই বুলডোজারকে সরিয়ে দেওয়ার আওয়াজ তুলুন, এই পুলিশ মোতায়েন করার বিরুদ্ধে আওয়াজ তুলুন। আজকে যে বস্তিবাসীরা আরো আসার কথা ছিল তারা আসতে পারেননি, কারণ ঘরে ঘরে গিয়ে কাউন্সিলর ভয় দেখিয়ে এসছেন, ঘরে ঘরে গিয়ে পুলিশ ভয় দেখিয়ে এসছেন। এবং আমরা আজকে যখন এসেছি, যে সমস্ত দুর্বৃত্তকারী ভাইরা ওখানে বসেছিলেন তারা আমাদের বলছেন যে দিদি, ঝামেলা করে কিছু হবে না, তাহলে কি করে হবে? চুপ করে থেকে হবে। সেই চুপ করে থেকে হবে যে চুপ করে থেকে আজকে বুলডোজার ঢুকেছে। সেই বুলডোজারকে যতক্ষণ না আমরা সরাতে পারছি, এই উচ্ছেদকে যতক্ষণ না আমরা রুখতে পারছি, ততক্ষণ এই উচ্ছেদের পক্ষে, মানুষের অধিকার কেড়ে নেওয়ার পক্ষে মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। যতক্ষণ না আমরা প্রতিটা ভয় দেখানো মানুষকে ভয় দেখানো বন্ধ করতে পারছি, ততক্ষণ এই মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যানের ঘরে যারা আজকে আমাদের হেনস্থা করেছিল সেই হেনস্থাকারীরা শাস্তি পাবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। ধন্যবাদ।
আমাদের একটাই দাবি, আমরা গরিব মানুষ, আমাদের এই বস্তি যেন উচ্ছেদ না করা হয়। আমরা দিন আনা দিন খাওয়া খেটে খাওয়া মানুষ। তা আমরা সবার কাছে আবেদন আমাদের, সবাই আমাদের পাশে এসে দাঁড়ান, যেন আমাদের ঘরগুলো না ভেঙে দেওয়া হয়, এটাই আমাদের দাবি। এই দিদিরা এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের সহযোগিতা করছেন। আপনারা সবাই আমাদের সাথে আসুন, যেন আমাদের ঘরবাড়িগুলো ভেঙে আমাদের না তুলে দেওয়া হয়।
25 জন পুরুষ মানুষ আর দুজন মহিলা, তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। আজকে সেই জন্যে আজকের এই অবস্থান চলছে, আজকের এই বিক্ষোভ চলছে। এরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এই যজ্ঞ চলছে উন্নয়নের নামে।
আপনারা জানেন যে এই উন্নয়নের নামে জঙ্গল সাফ হয়ে যাচ্ছে, বাস্তারে ওপর থেকে বোমা ফেলা হচ্ছে। সেখানকার বস্তিবাসীদের, শুধুমাত্র জঙ্গলবাসী, তারা চেয়েছিল তাদের 14 পুরুষের ভিটে থাকতে, শুধু এই কারণে আদানি আম্বানিদের কাছে বিক্রি করে দেওয়া হয়েছে।
নবদ্বীপ থেকে সমৃদ্ধের রিপোর্ট, Rupasi Bangla Media.